কি কি
আচ্ছা, ওর বুকের দুধ হচ্ছে তো নাকি আবার অন্য এক্সট্রা খাবার খাওয়াচ্ছেন?
গরু
আপনাদের গরুর দুধ কোন ডাক্তার খাওয়াতে বলছে?
আর খাবো কি করে
খাওয়াবে খাওয়াবে কি করবো, বাচ্চাটা খাওয়াবে
18 মাস পর্যন্ত ওকে গরুর দুধ দেওয়া যাবে না,
তাহলে না কি খাওয়াবে?
অন্য যা মনে করে খাওয়াবেন। কে হলে গরুর দুধ এখনো 8 মাস ওকে দেওয়া যাবে না। গরুর দুধ ভালো না তো, বাচ্চাদের খুবই ক্ষতি করে। গরুর দুধ দেওয়া যাবে না ওকে।
অন্য মনে করে
কোটি আনে কোটা খাবো।
হ্যাঁ, 6 মাস পর্যন্ত আমরা হচ্ছে এক ফোঁটা পানিও খাওয়াইতে দেই না বাচ্চাদের। 18 মাস পর্যন্ত পরগা গরুর দুধ খাওয়াবেন, তবে বাচ্চা ভালো থাকবে। আর গরুর দুধ খাওয়াবেন বিভিন্ন রোগে আক্রান্ত হবে।
গরুর দুধ না খাওয়ালে মনে করেন যে হয় না।
এই জন্যই তো কই বাচ্চার এত সমস্যা কে, মাঝে মাঝে গরুর দুধ খান আমাকে তো কোনোদিনও বলেন নাই।
দুধ খাওয়াই না,
কয় মাস বয়সের থেকে গরুর দুধ খাওয়াচ্ছেন?
বাচ্চার শুরু থেকে দুধ,
হওয়ার পর থেকে গরুর দুধ।
গরুর দুধ, অন্য অন্য কোনো ই নেই।
আরে পাগল ছাগল রে, এরে নিয়ে
যতক্ষণ দুধ খাওয়ানো অভ্যেস আছে দুধ খায়।
তাহলে ওই যা খাওয়াচ্ছেন ওই গরুর তাহলে খাওয়ান, কিন্তু কিরকম একবার দই করে লাল করে খাওয়ান।
না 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 না, পাতলা
এক পা দুধে এক পর বেশি পানি
পাতলা পর।
গরুর দুধ আমাকে বললে তো আমি কখনোই 18 মাস বয়স না হলে খাওয়াইতেই দিতাম না।
আর এতে আজ নয় 2 দিন মনে হয় ওই গম দিয়ে, ভুট্টা দিয়ে, চাউল দিয়ে
হ্যাঁ,
সুজি।
আর হচ্ছে বাদাম দিয়ে সুজি করা।
ওটা খাওয়ানো যাবে না। এখন ওই গরুর দুধ যা খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেনই, কারণ ভাই আমরা পড়াশোনা করে ডাক্তার হয়েছি, কোনো রোগ পাচ্ছেনই শরীরে। আপনি বলতেছেন হলে বমি বমি বাচ্চার অশান্তি, এসব আজে বাজে খাবার খাওয়ান যাবে না তো। চালের গুঁড়ি, ভুট্টার গুঁড়ি, এই গেদা মানসি খাওয়া মারবেন নাকি আপনারা? ওইটা ওই যা করেছেন ওইটা একদম ও নিষেধ, ওকে দেওয়াই যাবে না। এসব আপনার কোন ডাক্তার বলে দিয়েছে এসব খাবারের কথা?
ডাক্তার কিন্তু পেটে তো খাওয়া লাগবে।
না না না, পেটে থাকার লাগে অন্য জিনিস খাওয়ান, তাই বলে এসব এটা খাওয়ান যাবে না।
অন্য অন্য জিনিস কি খাওয়াবো? অন্য জিনিস কি
অন্য কলা খাওয়ান।
মনে করেন যে মুখে আইলে এটা মুখ আটকে নি, এই হলে সমস্যা।
শোনেন, ফল খাওয়াবেন, কলা খাওয়াবেন, ফলের সব রকম ফল খাওয়ান। তাই বলে ওই যেসবগুলির নাম নিলেন ওইটা যদি খাওয়ান আমার কাছে চিকিৎসার জন্য আসেন না, ক্লিয়ার কথা। আমার কাছে চিকিৎসা, কারণ কোনো শরীরে রোগ নাই, আজে বাজে খাওয়ার বাচ্চাটা নষ্ট করবেন আর ডাক্তার ওষুধ দেবে না।
ফলে
আমি সেই ডাক্তার না, আপনি মাল পালে বাড়ি পাতা পাতা ওষুধ দেওয়ার ডাক্তার না। যদি এরকম আজে বাজে খাওয়ান আমার কাছে চিকিৎসার জন্য আসেন না। কি এই গেদা বাচ্চা পেলে ভুট্টা সহ্য করতে পারে নাকি বাদাম সহ্য করতে পারে? এ কোন জ্বালায় আছে? এর কথাবার্তা শুনে তো আমি মানে গাছের পড়ে যাচ্ছি। বলে কি কোনো ডাক্তারের পরামর্শ কমে এইগুলি আপনারা খাওয়াচ্ছেন নাকি? কে বলছে বলেন তো, সেই ডাক্তারের ধরবো আমি।
ডাক্তার আমি
আপনি খাওয়া আমরা।
এগুলো যা করছেন একদম ফালা দিবেন।
নিজে ওই সুদে খাওয়াচ্ছে, এগুলি খাওয়ায় ভালো হিসেবে এগুলি খাওয়ায়।
ওইগুলি খাওয়ালে পারে ও ডাক্তার যত পৃথিবীর যত ভালো ওষুধ দিতে কোনো কাজ হবে না, ওর অশান্তি যাবে না, ও বমি করবেই। আমি ওষুধ দিয়ে কী করবো? কারণ ওর যে স্টমাক, ওর স্টমাক এইগুলি ডাইজেস্ট করার মতো পাওয়ারই নাই। অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত সব খাওয়া যাবে না। আর আপনারা ওই গেদা বাচ্চা কইতা খাওয়াচ্ছেন, কত পারেন ফল কিনে খাওয়ান, ওই পয়সা দিয়ে বাদাম কেনার পয়সা দিয়ে কলা কিনে খাওয়ান, অন্য ফল কিনে খাওয়ান, মালটা খাওয়ান, সব রকম ফল খাওয়াবেন, কলাও খাওয়ান যত পারেন। সেদিক নাই তাহলে ভুট্টা গুঁড়ি খাওয়াচ্ছে।
কলা তো রুচি খায় না, ওই ওরকম খাওয়ার দরকার নেই।
রুচি বানানো লাগবে, কিন্তু আপনারা যে খাবারের কথা বলতেছেন এই খাবারে বাচ্চাকে দেওয়া যাবে না। দিয়ে আমি দিলে আমি যত ভালো ওষুধই দিই কোনো কাজ হবে না। এখন দিয়ে ফস করে লাভ দিয়ে আমি বমি বন্ধের ওষুধ দিতে চাইছিলাম, কিন্তু এত কাজ হবে না দিয়ে, কারণ ওর যে স্টমাক, যে খাবার খাওয়াচ্ছেন, বড় মানুষের পেটেই এই গরমে হলে ভুট্টা সহ্য করা সম্ভব না। আর ওই গেদা বাচ্চা ভুট্টার চাউলের গুঁড়ি খাওয়াচ্ছেন, ওষুধ দিয়ে কী করবো আমি? আমি না, খালি যে কোনো ডাক্তারের সাথে আলাপ করেন যে ডাক্তার এইগুলি আমি এই গেদা বাচ্চা খাওয়াচ্ছি, দেন না কি বলে। গরুর দুধও ওর খাওয়া যাবে না, তাহলে বোঝা লাগবে যে কোন এই বাচ্চা কি খাওয়াবো। আপনারা যে খাবারই খাবেন অল্প অল্প করে সামান্য করে মুখে দিবেন, চলবে। যে খাবারই আপনি খান সব মুখে খাওয়াবেন।
যা সে।
হ্যাঁ, কিন্তু ডিম খাওয়ান, ডিম খাওয়াবেন, আর হচ্ছে ওই যেগুলি বললাম ফল, যে কোনো ফল খাওয়ান। খাদ্য তালিকায় রেগুলার কলা রাখেন, ওইসব আজে বাজে তো খাওয়ানি বাদ দেন। ধানের গুঁড়ি, ভুট্টার গুঁড়ি, এই গেদা বাজার সহ্য হতে পারে। কম পয়সায় পাইছেন নাকি? বস্তা ভরি লিয়ে এসে বাচ্চাকে দিচ্ছেন যে খা বাবা, ওইসব বাদ। কত পারেন পিঁপে, পাকা পিঁপে কিনে খাওয়ান বাচ্চারা, ওই যে ভিটামিন লাগবে না, ডাক্তারের কাছে ঘোরা লাগবে না। আপেল খাওয়ান, ডাক্তারের কাছে আসা লাগবে না।
সবই তো খাবে কন, কিন্তু মুখ তো খোলে না,
খেয়ে মুখ খুলবেনই, আস্তে আস্তে চেষ্টা করেন, একটু একটু করে খাতে খাতে সব খাবে। আর ওই জোর করে ভুট্টার গুঁড়ি ঢালি দিচ্ছেন পেটের ভিতর, যায় আবার সহ্য করে পারতেছে না, আর আসি ডাক্তার ওষুধ দেন নাই।
মুখ খোলে না। বাবা ওষুধ দেন, ওষুধ দেন,
কোনো ওষুধ নাই, কোনো ওষুধ নাই, ওইসবগুলি ফালা দেবেন, ওইসব খাওয়ানো যাবে না,
দেন যা দিবেন এক কেজি কিছু দিবেন,
কোনো ওষুধ দেওয়া যাবে না ভাই, কোনো ওষুধ দেওয়া যাবে না। ওষুধ এক প্রকার বিষ, আমরা বিষ দিয়ে রোগের বিষে ধ্বংস করি। এ হাউস করি বাচ্চাকে ওষুধ খাবেন তা তো হবে না।
না না না, আমি মনে করেন যে বমি করতেছে, খালি কাশ হয়,
বমি করতেছে ওই যে ভুট্টার গুঁড়ি আর ওই ধানের গুঁড়ি ভিতরে যা জাম হয়ে যাচ্ছে, ওষুধ ডাইজেস্ট করে পারতেছে না।
কিন্তু মনে করেন কাশও
ওই তো ওটা খাওয়ান যাবে না, ওটা খাওয়ালে ভিতরে জাম হওয়া যাবে না। ওই দেখেন যেরকম এই সপ্তাহে আমার বৃহস্পতি শুক্র গ্রামের দেশের বাড়িতে রুগী দেই, আমার আব্বা দুটো ছাগল কিনে রাখতে হলে কুরবানির জন্য বড় বড়। আমার মা আবার হচ্ছে ওই ই করছিল, ওই গম লাইট দিতে ভাঙানোর জন্যে ইচ্ছা মতো ওই গম খাইছে, আমান গম খাওয়ার তারপরে পানি খাইছে, খায়ান ফুটবল হয়ে গেছে, ফুটবল হয়ে গেছে, নিঃশ্বাস লিবের পারতেছে না।
গোল হয়ে গেছে।
তারপরে কালকের ঘটনা, তারপরে আমি এখান থেকে গেলাম চেম্বারে যা বসবো তো মনে হলো বাসায় ঢুকে গোসল করি নেই, যে আগুনের মতো হিট। বলছে বাবুরে যে কুরবানির ছাগল তো একটা যে মনে হয় জয়ী হওয়া লাগবে, কে কি হয়েছে? বলে যে গম খাওয়ার পরে যে পানি খায় যে ফুটবল আগে নিঃশ্বাস লিবের পারতেছে না। তাই করলাম আদা আছে, তো বলে যে আছে, তো বললাম কমসে কম 200 গ্রাম আদা বাটেন, বাটি বোতলে গুলায়া খাওয়া দেন, আর কিচ্ছু লাগবে না নে। ওই আদা খাওয়াইছে কাল সারা রাইতে আর কিছু খাইটাই নাই। তারপর আমি হোমিও ওষুধ খাওয়া দিতে পেশাব পায়খানা হয়ে গেল, ওদের বাচ্চা রুগী ভালো। ওই আমার গম ছাগল কিন্তু সহ্য করে পারে না। আরে গেদা বাচ্চাকে আপনি ভুট্টার গুঁড়ি কোন দিতেন? হ্যাঁ, এটা পাগলের কাজ।
আজকে বন্ধ।
ওসব কিচ্ছু খান যাবে, কলা কিনে নিয়ে যান, আমার কাছে পয়সা দিতে ওষুধ কিনবেন, ওই পয়সাতে কলা কিনে নিয়ে যান, ভালো কলা যেগুলো চাপ দিয়ে দেখবেন যে একদম নরম, ওই যে বেশি বড় দরকার নেই, ছোট ছোট দেশি কলা কিনে নিয়ে যান, ওই পেট ভরি কলা খাওয়াবেন।
এমনি ঘুম মম হয় মনে করেন রাতে কোনো হুঁশ নেই, শুয়ে পড়ে।
তরমুজ খায় না? হ্যাঁ হ্যাঁ, এইসবই তো খাওয়াবেন, যে গরম পড়তেছে মালটার রস করি,
তরমুজের রস খায়।
তরমুজে তো আছেই রস, খাবেন কি?
হ্যাঁ
না, ওই আমানটা দিবেন, ওইগুলি খাবে না, রস করি গ্লাসে করে দিবেন।
রস করি রস করি, হ্যাঁ ওই তো খাওয়ান, এইসব জিনিস খাওয়ান, ভালো থাকবে বাচ্চা, ডাক্তারের কাছে আসা লাগবে না। আর যেসব জিনিস খাওয়াচ্ছেন ডাক্তার ওকে সারাইতেই পারবে না। এইগুলি খাওয়ানোর আগে আমাকে যদি ফোন দিতেন যে ডাক্তার এই কি খাওয়াবেন চাচ্ছি, তাহলে দুইজনে যে কি বকাইবো। যান, কোনো ওষুধ নেওয়া লাগবে না, ফল কিনে নিয়ে যান, কলা বা মালটা কিনে নিয়ে যান, মালটার জুস খাওয়াবেন। তাতে দোকানপাটের যেসব
এত এত দূর না আসলে আশা করি কিছু দিতেন।
না না, দোকানপাটের যে জুস এটা কিন্তু খাওয়ানি হারাম, ওসব খাওয়ানো যাবে না।
না, দোকানেতে কিছুই খাবে না।
দোকানে খাওয়াবেন ওই এক মিল্ক।
মিল্ক বিস্কুট।